সেদিন তো ভারতীয় জনতা পার্টিকে মিছিল করতে দেখা যায়নি। যোগী আদিত্যনাথের পদত্যাগ চাই। এরা কত নির্লজ্জ, আজকে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। 86 সালের ঘটনা স্মরণ করুন, জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিলেন, জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছিলেন। কিভাবে সেদিনকে পুলিশ দিয়ে সেই জুনিয়র চিকিৎসক যারা আন্দোলনরত ছিলেন তাদের উপরে শারীরিক নির্যাতন করেছিলেন, আর সেই বামপন্থী বন্ধুরা রাস্তায় নেমে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। চিৎকার করতে থাকুন বন্ধু, সাত মন তেল কোনোদিন পুড়বে না আর রাধাও কোনোদিন নাচবে না। আপনাদের এই স্বপ্ন কোনোদিন বাস্তবে রূপ দেবে না। আজকে যারা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করছেন, যারা বিভিন্ন আন্দোলন সংগঠিত করছেন, ওর পেছনে কারা? রামবাম অশুভ জোট, অর্থাৎ বিজেপি, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, এই অশুভ শক্তি যুক্ত হয়ে এরা যে মেয়েটি মারা গেছে, যে মেয়েটি ধর্ষিতা, তাকে ন্যায় বিচার পাইয়ে দিতে হবে এর জন্য আন্দোলন করছে না। তার পরিবারকে ন্যায় বিচার পাইয়ে দিতে হবে এর জন্য আন্দোলন নেই। এদের আন্দোলন কি? দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কত মহামূর্খের স্বর্গে এরা বাস করছে ভাবতে পারছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দয়াতে বসে নেই। 2021-এ 213 আসন নিয়ে বাংলার মানুষের গণতান্ত্রিক রায়ে নির্বাচন পদ্ধতির মধ্য দিয়ে তৃতীয়বারের জন্য মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী হয়েছেন। আর আপনারা চিৎকার করছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। চিৎকার করতে থাকুন বন্ধু, সাত মন তেল কোনোদিন পুড়বে না আর রাধাও কোনোদিন নাচবে না। আপনাদের এই স্বপ্ন কোনোদিন বাস্তবে রূপ দেবে না। আজকে যারা চিৎকার করছেন স্মরণ করবেন না? আজকে যারা চিৎকার করছেন আপনারা কি অতীতের প্রেক্ষাপটকে একবারও মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করবেন না? 4 বছর আগে হাতরাসে কি হয়েছিল ভারতীয় জনতা পার্টির বন্ধুদেরকে জিজ্ঞেস করুন। ডবল ইঞ্জিন সরকার পরিচালিত রাজ্যগুলোতে মহিলাদের ওপরে কি অমানবিক নির্যাতন সংঘটিত হচ্ছে, প্রতিদিন সারা দেশে কত নারী ধর্ষিতা হচ্ছে, কেন সেই নারীরা উপযুক্ত ন্যায্য বিচার পাচ্ছে না? হাসরাতের যে বোনটিকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হলো, তার লাশটা পর্যন্ত তার পরিবারের মানুষকে হাতে তুলে দেয়নি এই ভারতীয় জনতা পার্টি পরিচালিত উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার। সেদিন তো ভারতীয় জনতা পার্টিকে মিছিল করতে দেখা যায়নি। যোগী আদিত্যনাথের পদত্যাগ চাই। এরা কত নির্লজ্জ, আজকে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। 86 সালের ঘটনা স্মরণ করুন, জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিলেন, জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছিলেন, কিভাবে সেদিনকে পুলিশ দিয়ে সেই জুনিয়র চিকিৎসক যারা আন্দোলনরত ছিলেন তাদের উপরে শারীরিক নির্যাতন করেছিলেন, আর সেই বামপন্থী বন্ধুরা রাস্তায় নেমে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। কিভাবে পুলিশ সেদিনকে ডাক্তারদের উপরে নির্যাতন করেছিলেন, অতীত প্রেক্ষাপট, অতীত ইতিহাসটা মানুষের সামনে তুলে ধরুন। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসকদের বারে বারে অনুরোধ করছেন, আলোচনার দরজা খোলা রয়েছে, আপনাদের কিছু দাবি থাকলে বলুন, আপনাদের দাবি ন্যায়, আপনাদের দাবি ন্যায্য, আপনাদের সমস্ত দাবি মামাটি মানুষের সরকার পূরণ করবে। আপনারা আসুন, আলোচনায় বসুন। নিশ্চিতভাবে যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত মর্মাহত, অত্যন্ত শোকাহত। এই ঘটনা কোনোভাবেই কাম্য নয়। নিশ্চিতভাবে সামনের দিনে যাতে এই ঘটনা আর না ঘটে, কি কি প্রোটেকশনের ব্যবস্থা করার প্রয়োজন রয়েছে, ডাক্তারদের কি সুপরামর্শ আছে, মুখ্যমন্ত্রী আলোচনায় বারবার ডাকছেন, আলোচনার রাস্তা খোলা রয়েছে, চিকিৎসকদের সাথে আলোচনা করবেন, সমস্যার সমাধান করবেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আন্দোলনরত চিকিৎসকদের ওপরে পুলিশ দিয়ে দাঙ্গা করার ব্যবস্থা করেনি, পুলিশ দিয়ে পেটানোর ব্যবস্থা করেনি, পুলিশ দিয়ে আন্দোলনকে ছত্রভঙ্গ করার ব্যবস্থা করেনি। এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত মানবিক। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 10.5 কোটি মানুষকে নিজের পরিবার ভাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 10.5 কোটি মানুষকে নিজের পরিবারের সদস্য ভাবেন বলেই তো আজকে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশ্ববন্দিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলা বিশ্বের দরবারে বারে বারে পৌঁছেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 10.5 কোটি মানুষের উন্নয়নে, শয়নে, স্বপনে, জীবনে, কর্মসংস্থানে মমতা বন্দ্যোপাধ্যায় 24 ঘন্টার মধ্যে 17 ঘন্টা সারা বাংলার জন্য চিন্তা করছে। আজকের দিনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি, বামপন্থী বন্ধুরা যারা বিভিন্নভাবে মানুষকে প্ররোচনা দিচ্ছেন, মানুষের কাছে মিথ্যা অপপ্রচার করছেন, আপনারা কিন্তু আপনাদেরটা তুলে ধরার ব্যবস্থা করুন যে আপনাদের যে সমস্ত রাজ্যগুলিতে ডবল ইঞ্জিনের সরকার রয়েছে, সেই রাজ্যগুলিতে নারীদের অবস্থা কি, কত নারী প্রতিনিয়ত ধর্ষিতা হচ্ছে, কত রাজ্যে নারীদের ধর্ষণ করা হয়েছে, পুড়িয়ে মারা হয়েছে, কত নাবালক মেয়েদেরকে ধর্ষণ করা হয়েছে। দয়া করে ক্ষমতা থাকলে একবার পরিসংখ্যানটা তুলে ধরুক যে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সাল থেকে 24 সাল এই বাংলায় নারী নির্যাতনের পরিসংখ্যান কত, আর ডবল ইঞ্জিন সরকারগুলোতে 2014 সাল থেকে 24 সাল 10 বছরে নারী নির্যাতনের পরিসংখ্যান কত। ক্ষমতা থাকলে সরকারি পরিসংখ্যান, সরকারি রেকর্ড জনসমক্ষে প্রকাশ করুক, তবেই তো দেখবো বাপের বেটা বীরের মতো চিৎকার করছে আর পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই বিভিন্নভাবে মানুষকে উস্কাচ্ছেন। এর বিরুদ্ধে মানুষ জনমত গঠন করতে হবে। এরা মানুষের কাছে মিথ্যা প্ররোচনা দিচ্ছেন, এরা মানুষের কাছে বিভ্রান্তি ছড়াচ্ছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সোশ্যাল মিডিয়াতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে সমস্ত মিথ্যা প্রচার করা হচ্ছে তাকে কাউন্টার করতে হবে, তার বিরুদ্ধে বলতে হবে। তার কারণ মিথ্যা মানুষের কাছে তারা কেন বারে বারে প্রচার করছে, কেন সঠিক তথ্য, কেন সঠিক পরিসংখ্যান তারা তুলে ধরছে না। নিশ্চিতভাবে আজকে ঐক্যবদ্ধভাবে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক আজকে শান্তিপুর 1 নম্বর অঞ্চলে দাঁড়িয়ে শপথ গ্রহণ করব যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নেত্রী নন, মমতা বন্দ্যোপাধ্যায় দেশনেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা বিশ্ব বন্দিত হয়েছে, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষের মধ্যে এই অপরাজিতা বিল প্রতিষ্ঠিত হবে এবং যারা ধর্ষক, যারা ধর্ষণ করে চলেছেন প্রতিনিয়ত, তাদের বিরুদ্ধে উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার তৃণমূল কংগ্রেস লড়াই করবে। এই শপথ নিয়ে আমার কথা শেষ করলাম।